দর্শক, এই মুহূর্তে আছি আমরা সাইনবোর্ডে, যেখানে সেনাবাহিনীর গাড়ি দেখে হাজারো মানুষ তাদের সাথে অভিনন্দন জানাচ্ছে এবং তাদের সাথে হাত মিলাচ্ছে, যেটা বাংলাদেশের মানুষ আর কখনো দেখেনি। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, এই মুহূর্তে সেনাবাহিনীদের সাথে হাত মিলানোর জন্য, একটু হাত মিলানোর জন্য মানুষ কেমন পাগলামি করছে। দর্শক, সেনাবাহিনীরা সাধারণ মানুষকে, সাধারণ জনগণকে আনন্দের সাথে হাত মিলাচ্ছে। দর্শক, এ যেন এক নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ যেন আর কখনো দেখেনি মানুষ।